भीगे आ जरा, पहले भी मैं तुमसे मिला हूँ पहली दफा ही।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
Patience is waning, is this entertaining? My patience is waning. Is this entertaining?
অগোছালো মন শোনে না বারণ, তোকে ছাড়া ভাল লাগে না।
মনটা কথা শোনে না, তোর কাছে ছুটে আসে।
কি মানুষ রে বাবা, ছি।
দরকার নাই তোরে, আমার গার্লফ্রেন্ড কইছে পম পম খাইতে দিব আমারে।
দুঃখের বোঝা বইবি যখন, স্মরণ করিস রে তুই মোরে, আসবো ছুটে তোর কাছে, যেখানে থাকি আমি যত দূরে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
বেগুন গাছে ফুল ধরে, বেগুন ধরে বেকা, তোমার ঠোঁটে কিস করতে চাই আমি শুধু একা।
আমার জুতা দুইটাও ডাবল।
হ্যাঁ,
আমি সিঙ্গেল।
এইটা কি কোনো কথা?
তুমি আমার নাম জানতে পারো, কিন্তু স্টোরি না।
এই যে, আমার ছেড়ে যায় না কিন্তু, আমি আপনার মায়ায় পড়ে গেছি।